ধরে গিয়ে মুখ দিয়ে নাক দিয়ে যা নিশে নিবি, পুরো পেট অব্দি নিয়ে নিবি।
লাস্টে ছাড়বি নি,
হ্যাঁ, মুখে হাত দিয়ে পুরো রিল্যাক্স করবে, এ ধরবে।
নিচে ছাড়বি নি তুই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হবে না বলে।
So hello guys, welcome to my new vlog. Guys, কালকে না এই ঘুঘুর বাচ্চাটা মানে ঘরে ফ্যান চালিয়ে শুয়েছিল ভাই, দিয়ে বাচ্চাটা উঠতে যেয়ে এর পাখা কেটে গেছে। দিয়ে কালকে বিকালবেলা থেকে বেরাতে পারেনি, তো একে খাবার দিতে হবে, একে নামাতে হবে। একে নামাবো না এখানে নিয়ে এসে দেবো? নামাবো। তো এটাকে নামিয়ে একে খাবার দিতে হবে। হ্যাঁ, পাখা তো তুলবে নামাতে গেলে। কালকে এখানে পাখা চালিয়ে দীপান শুয়েছিল, মানে ও উঠতে গেছিলো, ও নতুন ওড়া শিখেছে, উঠতে যাই পাখায় বেঁধে ডানা কেটে গেছে ওর। তো এটাকে নামিয়ে খাওয়া দিতে হবে এখন দেখি। এটা দ্বিতীয় চারের, মানে প্রথমে যে একটা ছিল ওটা উড়ে গেছে, দিয়ে আবার ওরা একই জায়গায় ডিম পেড়েছিল বড়গুলা, দিয়ে আবার এটা হয়েছিল, এর মধ্যে একটা উড়ি চলে গেছে আর এ যেতে পারেনি, দিয়ে এ কালকে চলে গেছে আর একটা, আর এ উড়ি যেতে গেছে, দিয়ে এই পাখায় বেঁধে দিয়ে ওর ডানা কেটে গেছে। তো এটাকে নামায় দেখি, আমি খাবারটা দিতে হবে। এ তো গেলে ঝাড়ি মারবে, পাখা ঝাড়ি মারবে, এ তো নাম ধরতে দিবে না মনে হয়। এই তো পড়ে গেল, মানে থাম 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 দাঁড়া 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 দাঁড়া। এসে গেছে, এখানে কেটে গেছে ডানাতে কালকে বাড়ি লেগে। থাম, এই যে ডানাতে যে খামাই গেছে, যদি তেল হলুদ আর ওষুধ দিয়ে দিয়েছিলাম লাল, দিয়ে এবারে খাবার নিজেই খাবার দেবো। দেখে খাই নাকি, কালকে বিকালবেলা থেকে কিছু খাই না এখনো। এর জন্য এখানে রায় পড়েছে, এখানে ভাত পড়েছে, এতে জল, এ কিছুই খাচ্ছে না। খাইয়ে দিতে হচ্ছে একদম মুখ খুলি, মুখ খুলি খাওয়ালে খাচ্ছে, অল্প কটা খেলো, দুই তিনটে ভাতের দানা খেলো, দুই তিনটে রায় খেলো। দেখে এভাবে আর কিছু খাই দেবো, পেটটা ভর্তি হয়ে যাবে, তারপর আবার ওখানে রেখে দেবো। এই ডানাটা অনেক খাম হয়ে গেছে গাইস, মাসিতে মাসিতে ডিস্টার্ব করছে প্রচুর। দেখি আর একটু খাওয়াতে হবে একে। দেখো এভাবে চাইপে ধরে না থাকলে ওই ডানাটা খাম ডানাটাই নড়াছে আবার। এই যে এইভাবে ধরি, এভাবে খাওয়ানো যায় নাকি? এই যে এভাবে খালাম, এই যে এবার খেয়ে নেবে, এই যে এভাবে কে খাচ্ছে, পুরো ধরে ধরে মুখের ভিতরে পুরে দিতে হচ্ছে। এর মা পুরে দিত, এর মাও আসছে না 2-3 দিন ধরে। আমার একে এখনো খাওয়া হয়নি, রান্না করছে, আমি অল্প ভাত নিয়ে এসে একে খাওয়াচ্ছি সকাল থেকে, মানে সকাল থেকে বলতে গেলে এখনই নিয়ে আসলাম, দেখে খাওয়াচ্ছে আমার খাওয়ার আগে। দেখে রেখে আসবো, জল খাওয়াবো, একটা ড্রাই খাওয়াবো, দেখে বাসায় রেখে আসি, তারপরে আমি খাবো।
এই যে এটা ওর জায়গা, এটাকে এসে রাখতে হবে এখানে। আমি খাটো মানুষ, হাত পাইনি, এখান থেকে রেখে দেবো। এখানে বসে থাকবে, নক করে চুপ করে বসে থাকবে। এই যে ওকে সব হলুদ লাগানো আছে, তাই এই যে আমার হাতের অবস্থা হলুদ হয়ে গেছে। হাতটাকে ধুয়ে আসি, ধুয়ে তারপর দেখে রান্না হবে, তারপর খাওয়া দাওয়া করবো। তো এই যে রান্না বাড়া হয়ে গেছে, পুঁই ফল ভাজা, ঢেঁড়স সিদ্ধ, তার ভেতরে মাছের ঝোল আছে, আর এখানে আলু পেঁয়াজ ভাজা, অনেক কিছু আছে। চলো খাওয়া দাওয়া করে নি তাড়াতাড়ি একদম দিই। তারপরে আজকে আবার আমাকে গরু নিয়ে যেতে হবে, বাবা কলকাতা গেছে হসপিটালে, তারপর খাওয়া দাওয়ার পরে বলছি এই ঘটনা। গাইজ বাবা গেছে কলকাতায়, জ্যাঠার একটা মানে কিসের কাগজ যাই হোক, মানে সেদিন রেখে এসেছিলো, ওটা নিয়ে আসতে গেছে। আর মা গেছে করিমপুরে বাবার রিপোর্ট আনতে, মানে কালকে গেছিলো ডাক্তার দেখাতে, তো ওটা রিপোর্ট আনতে গেছে মা। আর আমি এখন একা একা বাড়িতে, আমি এখন স্নান করবো, দিয়ে রেডি হবো, দিয়ে একটু বাদে গরু নিয়ে যেতে হবে আমাকে আজকে, কারণ বাবার আসতে রাত্রি হয়ে যাবে, আজকে আমাকে নিয়ে যেতে হবে গরু। তো চলো দেখি স্নান করে আসি। গাইজ স্নান ধান করি খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে গেছি। ঘুঘুটাকে অল্প খাওয়ালাম। দেখুন আমি যাবো গাইজ গরু নিয়ে, এই যে গরু উঠে পড়েছে, যাওয়ার টাইম হয়ে গেছে, জ্যাঠা ডাকলো, দিয়ে উঠে পড়েছে। তো চলো দেখি যাওয়া যাক, চরে নিয়ে আসে আজকের মতো। বাবা তো আসতে প্রায় 6টা 6:30 এরকম বেজে যাবে। আর মাও চলে এসছে, এই যে মা ছাড়ছে গরু, এছাড়া আছে এই যে মা গরুটা ছাড়ছে, আমি নিয়ে যাবো এখন ঘোরাতে। তো চলো ঘুঘুটাকেও খাওয়ালাম অল্প করে ভাত, সকালবেলা একবার খাওয়াছিলাম, এখন একবার খাওয়াই দিলাম, দুবার খাওয়াই দিলাম। তো চলো এবার দেখে যাওয়া যাক, গরুটা চরে নিয়ে আসি। চ দেখো গাইস, যতক্ষণ না গোপালদের গরু বন্ধ বসাবে ততক্ষণ চিল্লাবে। আর এখানে রাস্তা চেনানো হচ্ছে গাইস, এখন ছোটোটাকে রাস্তা চেনানো হচ্ছে আর কি, এখন থেকে যাওয়া শুরু বড় হওয়া পর্যন্ত। গাইস আমাদের প্রায় বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর এই যে দেখো বাছুরটা মাঠে এসে হাঁপিয়ে গেছে পুরো একদম, আর কত হাঁটবে বাচ্চা বাছুর। ওটা রে কিরে গেছে মাঠে এসে ঘাস খাওয়াবার দিকে ঢেল খাচ্ছিল এতক্ষণ, মানে ঢেলের জমিতে যাচ্ছে ঢেল খাচ্ছে শুধু, ঘাস একটাও খাচ্ছে না। এই যে ওর মা, ওর মায়ের সাথে থাকছে, যেখানে যাচ্ছে এর সাথে সাথে থাকছে, ওর মার কাছে যেয়ে শুয়ে পড়ছে। আর বাকিগুলো গরুগুলোই যে ওই সাইডে আছে। আমরা এখনই চলে যাবো বাড়িতে, প্রায় এখন 5টা 15 বাজে, 5:30টার দিকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আজকে টাইম তাড়াতাড়ি কাটলো, মানে অনেক তাড়াতাড়ি কেটে গেল। যে গরু চড়াতে এসে আমরা এসেছি প্রায় 2:30টার সময়, এখন প্রায় 5টা বেজে গেল, মানে প্রায় 2.5 ঘন্টা হয়ে গেল, খুব তাড়াতাড়ি কেটে গেল। তো চলো দেখি এবার যাওয়া যাক, বাড়ির দিকে যাবো, আগিয়ে যাবো আস্তে আস্তে। এখন আমরা প্রায় আমাদের কলা বাগান থেকে অনেক দূরে আছি, মানে আমাদের রাস্তা থেকে প্রায় 1.5-2 কিলোমিটার ভিতরে আছি। তো গাইস হয়ে গেছে আমাদের গরু চড়ানো হয়েছে। ঠাক আগে আমি পেছনে পেছনে সব গরুগুলো নিয়ে, এই যে বাছুরটা অন্যদিকে তাকাচ্ছে। এই বাছুরটা গাইস মাটি খায়, মানে ঘাসে মুখ দিচ্ছে না, শুধু মাটি খাচ্ছে, ঘাস খালি চাটছে, মানে ও ভাবছে দুধের মতো হয় ঘাস, মানে চাপালে শুধু মুখে দিলে একা একা চলে আসে, খেতে পারছে না, এখনো জানে না খাওয়া, চড়তে এসছে মাটি চেনার জন্যে। তো চলো দেখি বাড়ির দিকে যাওয়া যাক এখন। কাগজগুলো কই? এর মধ্যে এটা আনতে, এটা নেওয়ার জন্যে, এই জিনিসটা আনার জন্য বাবা সকালবেলায় ভোরবেলায় গেছিলো, এখন আসছে। এখন এসে বসে আছে, বসে বসে টিভি দেখছে। তো আমি এখন দেখলাম এই যে এই তিনটে কাগজের জন্যে, তাহলে এই একটা উপরকার একটার জন্যে, আর বাকিগুলা
ওটা নেই। এই দেবা এখন করবে, দেবা করতে ভয় করছে।
আমি করবো, আমি জানি নি, আমার ভয় লাগছে বিরাট।
না না করবে, দেবা করবে।
নে নে নে, আমার ভয়, আমার এখনো ভয় লাগছে, বিরাট ভয় লাগছে।
লাইট জ্বালা, লাইট জোরে জোরে নিবা, হ্যাঁ, মুখ দিয়ে নিয়ে
হবে না, দেখ সে তো ভয় করছে, তোর হবে না, তুই দেখ আমাকে দেখিস,
তুই আগাই নিঃশ্বাস নেবে,
ইয়ে করে চোখ বন্ধ করে দিবা।
আমি বুঝতে পারছি আর হবে না,
ও হবে না, ওর করতে হবে না।
আমার এমন ভয় লাগছে কি বলবো, আমি যদি মরে যাই কি হবে?
তোর হবে না, তুই ভয় করছিস এত তো
দেবাকে তিনবার টেকে যাওয়া আবার হচ্ছে, তিনবার বলে হবে, দেখা যাক।
তুই জোরে নিয়ে নেবা, পেট
এরকম।
চোখ বন্ধ করো, ছেড়ে দাও, পুরো পুরো রিল্যাক্স।
ঢিল দাও, পুরো ঢিল দাও।
এই শুভঙ্কর ধর তোকে,
আমি একই জিনিস করছি,
তুই তুলে ধর, এই কর, নিঃশ্বাসটা ছাড়বি নি।
নিঃশ্বাস নাকের সামনে আঙুল দিয়ে রাখ, হ্যাঁ, আর নিয়ে থাকবি না, হ্যাঁ, ঠিক আছে, দে দিবা একবার লাস্ট।
এই শুভঙ্কর ধরবি তো, ধরে
জোরে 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 জোরে,
এই গা তোর মুখ সে নাও, হাকেরি
নিঃশ্বাস নে, ছাড়, যখন উঠতে হবে তখন উঠবি। নিঃশ্বাস নে, ছাড়,
তারপরে নিঃশ্বাসকে চাপিয়ে দিবি, জোরে, বুকে হাত দাও, চোখ বন্ধ করো,
লাস্টে জোরে কিনিবা। হ্যাঁ
চোখ বন্ধ কর, ঢিলা ছাড়, ঢিলা, হ্যাঁ সেই ধর, শুভঙ্কর ছাড়বি নি।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। নিঃশ্বাস
হবে না বলে
এটা কি হয় জানিস, আমি এক্সপিরিয়েন্সটা ফুল দিতে পারবো। আমার কি হয়েছে সত্যি বলছি, হ্যাঁ?
ভিডিও করেছি।
লাল হয়ে গেছে। আরে আমার নিঃশ্বাস নিতে
শুধু ভয় পাচ্ছিলাম তাই, সত্যি কিছুই না,
চোখ দে, চোখ দে, চোখ দেখে।
গেছিলাম
এটা কিছু হয়নি।
আমরা এখন লাইন লাগিয়েছি।
মাথায় বাড়ি লাগলো কোথায়?
আরে আমার নিঃশ্বাস চাপতে গিয়েছিলাম দিয়ে ওরা হয়ে গিয়ে
শুভঙ্কর সবাই এই
আমি উঠলাম, উঠে দেখছি আমার সেন্স হারিয়ে গেছে, বসে বুঝতে পারছি কিছু একটা হলো।
কিছু হবে না, জোরে গিয়ে মুখ দিয়ে নাক দিয়ে যা নিঃশ্বাস নিবি
নিচে বস,
লাস্টে ছাড়বি নি,
উঠবি, পুরো পেট অব্দি নিয়ে নিবি, হ্যাঁ, বুকে হাত দিয়ে পুরো রিল্যাক্স করবে, এ ধরবে, ঠিক আছে।
দিয়ে ছাড়বি না,
নিচে ছাড়বি নি তুই।
ছাড়বি না,
আমি নিঃশ্বাস নেয় মুখ দিয়ে জোরে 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 জোরে
নিঃশ্বাস নে, ছাড়, একদম নিঃশ্বাস নে, ছাড়,
হাঁক দিয়ে হাঁক, হাঁকে নিঃশ্বাস নে।
আরো জোরে নে, জোরে
লাস্টে ছাড়বি নি নিঃশ্বাসটা,
নিয়ে একটা ফুল নে,
জোরে, ফুল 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 নিছি, বুকে হাত দে,
হ্যাঁ,
নিঃশ্বাস ছাড়বি না, রিল্যাক্সে দাঁড়া,
ছাড়বি নি।
পুরো পুরো রিল্যাক্স করে দে শরীর।
মাথা
একা একা ছাড়বে, নিঃশ্বাস হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে, মনে হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দে।
হয়নি, হয়নি, হয়নি।
ছাড়বি নি,
ও দম ছাড়ে দেবে একা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে তোর।
দাঁড়া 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 দাঁড়া,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
কি হয়েছিল? কি হয়েছিল?
ও জানে না কি হলো,
কি
কি জানি, কিছু
জানি কি
একদম।
রজদেরকে শুভঙ্কর
শুভঙ্করের গায়ে ধরে গায়ে।
কেমন লাগলো, কেমন লাগলো, কেমন লাগলো?
চোখ বন্ধ করছি, কিরকম কি মনে পড়ছে, মানে কানে আওয়াজ চলে আসছে, মানে কি মনে হয়েছে।
কি হয়েছিল মনে আছে?
হ্যাঁ, আস্তে আস্তে ফুল ব্রেন হ্যাক। গাইজ, এটা বাড়িতে চেষ্টা করার কোনো দরকার নেই, মানে এটা অন্য কিছু হয়ে যেতে পারে, তো আমার গ্যারান্টি নেওয়া যাবে না। তো এটা শুধু দেখো তোমরা, মানে বাড়িতে করার কোনো দরকার নেই, শুধু দেখো আমরা করছি তাই।
যখন নিঃশ্বাস ছাড়বে তারপর নামাবে, তাহলে হয়ে যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তোল না।
হয়ে গেছে। শুভঙ্কর হাসতে কি ব্যাপার, নাটক করতে লাগছে।
কি এবার?
উৎসব ধরেছে এই জায়গায়, ধরা দরকার এই জায়গায়।
আরেকবার।